আচ্ছা, কোনোদিন এই লাইনটা শুনেছো যে যে মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসো, যাকে পেতে চাও, তাকে ছেড়ে দাও? হয়তো এই কথাটা শুনে তোমাকে একটু রাগ হতে পারে, তুমি ভাবতে পারো যে এটা আবার কীরকম কথা, যে মানুষটাকে এত ভালোবাসি তাকে ছেড়ে দেবো, তো আমাদের ভালোবাসাটা কি এত উইক? দেখো, অ্যাকচুয়ালি কথাটা কি জানো তো, যে এই কথাটা শুনতে যতটা তোমাকে সিম্পল মনে হচ্ছে, কিন্তু এই কথাটা তত কিন্তু পেইনফুল। আর আজকের এই ভিডিওটাই শুধুমাত্র এই যন্ত্রণাটাকে নিয়ে আছে। আজকের ভিডিওটা কোনো মোটিভেশনের জন্য নয়, আজকের এই ভিডিওটা কোনো কিছু প্রুফ করার জন্য নয়, আজকের এই ভিডিওটা শুধুমাত্র সেই যন্ত্রণাটার জন্য। তো আমরা যখন কোনো মানুষকে ভালোবাসি তখন আমরা তাকে ধরে বসে থাকি না, জাস্ট আমাদের মনে একটা ভয় থাকে যে সেই মানুষটা যদি আমাদেরকে ছেড়ে চলে যায়। আর এই ভয়টাই ধীরে ধীরে আমাদের ভালোবাসাটাকে কন্ট্রোলে চেঞ্জ করে দেয়। তখন আমরা নিজের পার্টনারকে প্রশ্ন করতে লাগি যে এত লেট রিপ্লাই কেন আমার মেসেজের, আমার ফোনকে তুমি রেসপন্স করছো না কেন, তুমি অনলাইন ছিলে তবু আমাকে মেসেজ করলে না কেন। আর অনেক সময় তুমি এটাও চিন্তাভাবনা করো যে বারবার এত এফোর্ট শুধু আমি কেন লাগাবো। আর ধীরে ধীরে এই সমস্ত চিন্তাভাবনাগুলোর থেকে তোমার ভালোবাসাটা কখন এনজাইটিতে চেঞ্জ হয়ে গেছে তুমি কিন্তু সেটা বুঝতেও পারবে না। দেখো, সাইকোলজিতে একটা খুব খুব কটু সত্য কথা আছে যে সামনের মানুষটা যদি এটা বুঝে যায় না যে তুমি সেই মানুষটাকে হারাতে ভয় পাও বা তাকে হারাতে চাও না, তখন অটোমেটিক্যালি সামনের মানুষটা কিন্তু তোমাকে হারানোর ভয়টা তার মনের মধ্যে থেকে শেষ হয়ে যাবে। আর যেখানে হারানোর ভয় থাকবে না সেখানে তোমার কিন্তু কোনো ভ্যালু থাকবে না। এবার আমরা একটা রিয়েল সিচুয়েশনের কথা বলি। দেখো, প্রথম প্রথম সেই মানুষটা তোমাকে অনেক ভালোবাসতো, সেই মানুষটা তোমার প্রত্যেকটা কথাকে অনেক গুরুত্ব দিয়ে শুনতো, অনেক ইম্পর্টেন্ট মনে করতো, তোমার প্রতিটি কথা তাকে অনেক অ্যাট্রাকটিভ মনে হতো এবং সেই মানুষটা তোমার সঙ্গে কথা বলতে, তোমার সঙ্গে টাইম স্পেন্ড করতে খুব পছন্দ করতো। এখন হলো কি, ধীরে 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 তুমি সেই মানুষটার উপরে ডিপেন্ড হতে আরম্ভ করলে। সেই মানুষটার আশেপাশে তোমার সমস্ত হ্যাপিনেস, সমস্ত আনন্দ কিন্তু ঘুরে বেড়াতে লাগলো। আর যখনই জিনিসগুলো সেই মানুষটা ফিল করতে আরম্ভ করলো, যখনই সেই মানুষটা এই সমস্ত জিনিসগুলোকে বুঝে গেল, তখন দেখলে যে ধীরে ধীরে সেই মানুষের যে এক্সাইটমেন্ট এই ভালোবাসাটাকে নিয়ে, তার যে অ্যাট্রাকশন ধীরে ধীরে কম হতে লাগলো, ধীরে ধীরে শেষ হতে লাগলো। আসলে অ্যাট্রাকশনটা কিন্তু ফ্রিডম দিয়ে আসে, তুমি কোনো প্রেশার ক্রিয়েট করে কোনো অ্যাট্রাকশন তৈরি করতে পারবে না। আর এইখানে ওই লাইনটা কিন্তু প্রযোজ্য যে যাকে তুমি ভালোবাসো, যাকে তুমি পেতে চাও, সেই মানুষটাকে কিন্তু ছেড়ে দাও। আর এখানে ছেড়ে দেওয়ার মানে এটা নয় যে তুমি তাকে ব্লক করে দাও, ছেড়ে দেওয়া মানে এটা নয় যে তার জন্য তুমি কোল্ড হয়ে যাও। এখানে ছেড়ে দেওয়ার মানে এটা হচ্ছে যে তুমি তার পিছু করাটা বন্ধ করে দাও। আর যখন তুমি কোনো মানুষকে ছাড়ো, তার মানে এটা নয় যে তুমি তাকে ছেড়ে দিলে, তার মানে হচ্ছে যে তুমি নিজের মধ্যে ফিরে আসছো, তুমি নিজের টাইমে ফিরে আসছো, তুমি নিজের কাজে ফিরে আসছো, তুমি নিজের লোকদের মধ্যে ফিরে আসছো, তুমি নিজের রুটিনে ফিরে আসছো, আর সবচেয়ে ইম্পর্টেন্ট তুমি নিজের সেলফ রেসপেক্টে ফিরে আসছো। এইখানে একটা সাইকোলজিক্যাল টুইস্ট আছে, আর এই টুইস্টটা হচ্ছে যে অনেক মানুষ কিন্তু এই সাইকোলজিক্যাল টুইস্টটাকে বুঝতে পারে না বা বুঝেও না বোঝার ভান করে, সেটা কিন্তু আমি ক্লিয়ার নয়। কিন্তু আমার যেটা মনে হয় যে সাইকোলজিক্যাল টুইস্টটা অনেকটাই বুঝতে পারে না। এবং সাইকোলজিক্যাল টুইস্টটা হচ্ছে যে একটা ছেলে তখন তোমার লাইফে ফিরে আসে না যখন তুমি তার জন্য কান্নাকাটি করছো, তার জন্য বেগিং করছো, বা একটা ছেলে তখনও তোমার জন্য ফিরে আসে না যখন তুমি তাকে নিজের জিনিসগুলো এক্সপ্লেইন করছো।
একটা ছেলে তখনই ফিরে আসে তোমার লাইফে যখন সে এই জিনিসটাকে অনুভব করতে পারে যে সে তোমাকে হারাচ্ছে বা তোমাকে হারানো পসিবল আছে, তখন কিন্তু সেই ছেলেটার মাইন্ডে এই জিনিসটাকে ট্রিগার করে। কারণ হারানোর ভয় এই পৃথিবীতে সবচেয়ে বড় হিউম্যান ব্রেনের উপরে যেটা স্ট্রং ট্রিগারের মতো কাজ করে। তুমি ওকে ছাড়ছো, তার মানে এটা যে তুমি তার থেকে ইমোশনালি ডিট্যাচ হচ্ছ, অর্থাৎ তুমি তার মেসেজ, তার ফোনকে তুমি রেসপন্স করছো না, অনেক সময় তুমি নেগলেক্ট করছো বা অনেক লেট রিপ্লাই করছো। অনেক সময় তার সঙ্গে যদি কথা হচ্ছে তাহলে খুব শর্ট এবং লিমিটেড কথা, এবং সে যখন কোনো প্রশ্ন করছে শুধুমাত্র তার উত্তর, আদারওয়াইজ তোমার দিক থেকে কোনো প্রশ্ন নেই। মানে কি একদম লিমিটেড কথা এবং শর্ট কথা, এবং তারপরে কথা শেষ। তো এই যে তোমার পার্সোনালিটিকে তুমি তৈরি করলে তাকে ছেড়ে দিয়ে এইভাবে যে নিজেকে ক্রিয়েট করলে, এটা কিন্তু অনেক ডেঞ্জারাসলি অ্যাট্রাকটিভ মনে হয় মানুষকে। এবার এখানে একটা প্রশ্ন আসে যে যদি আমি সত্যি তাকে ছেড়ে দিলাম, এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যেখানে আমার কোনো ভ্যালু নেই, এবার আমি ডিসাইড করেছি তাকে ছেড়ে দিয়ে ঠিক যেরকমভাবে ইমোশনাল ডিট্যাচ হওয়ার আমি ডিট্যাচ হলাম, যদি সেই মানুষটা ফিরেই না এলো তখন? তাহলে একটা সত্যি কথা কি জানো তো, যে যদি সেই মানুষটা তোমার লাইফে শুধুমাত্র এই জন্য ছিল যে তুমি তার পিছনে ছুটে বেড়াচ্ছিলে, তাহলে সেই মানুষটা তোমার জীবনে ছিল, তাহলে তোমাকে বুঝে নিতে হবে সেই মানুষটা কোনদিন তোমার ছিলই না। কারণ যে মানুষটা তোমার প্রেজেন্সকে এতটা এনজয় করে, যে মানুষটা তোমার প্রেজেন্সকে অ্যাট্রাকটিভ মনে করে, যে মানুষটা তোমার প্রেজেন্সকে ভালোবাসে, সেই মানুষটার জন্য তোমার অ্যাবসেন্স তো একদম তাকে নাজেহাল করে দেওয়ার কথা। সেই মানুষটা তোমার অ্যাবসেন্সকে সহ্যই করতে পারবে না যে তোমার প্রেজেন্সকে এত এনজয় করতো, তাহলে সেই মানুষটা কোনোদিন তোমার ছিলই না। আর এখানে অনেক মেয়েও এটা জিজ্ঞাসা করে যদি আমি তাকে ছেড়ে দিলাম আর সে যদি অন্য কারোর কাছে চলে গেল, তো যদি সে অন্য কারোর কাছে চলে যায় তাহলে তোমাকে এটা বুঝে নিতে হবে যে সেই মানুষটা ইমোশনালি অনেক আগেই তোমার থেকে কিন্তু ডিট্যাচ হয়ে গেছে, অনেক আগেই চলে গেছে। শুধু তুমি তার বডিটাকে ধরে রেখেছিলে, তার মনটাকে কিন্তু নয়। এখানে ছেড়ে দেওয়া সবচেয়ে বড় বেনিফিট কি জানো, যে তোমার কাছে সিচুয়েশন কিন্তু কন্ট্রোলে থাকে না, হয়তো সেই মানুষটা ফিরে আসে, আর যদি সেই মানুষটা ফিরে আসে তখন সেই মানুষটা কিন্তু এই জিনিসটাকে ফিল করে যে সে তোমাকে হারাতে পারে, সে তুমি তার জীবন থেকে হারিয়ে যেতে পারো, সেই ভয়টা তার মনের মধ্যে থাকে। আর হয়তো সেই মানুষটা ফিরে না আসে, তো যদি সেই মানুষটা ফিরে না আসে তাহলে তুমি কিন্তু এটা বুঝতে পারবে যে আমি একটা এমন মানুষের পিছনে ছুটে বেড়াচ্ছিলাম যে মানুষটা আমার কাছে থাকতেই চায় না। আর দুটো কেসেই কিন্তু তুমি উইন। যদি সেই মানুষটা ফিরে এলো তবুও তোমার উইন আছে, আর যদি সেই মানুষটা ফিরে না এলো তবুও তোমার কিন্তু উইন আছে। কারণ একটা কথা তো সত্যি যে ভালোবাসা চাইলে পাওয়া যায় না, ভিক্ষে করে পাওয়া যায় না। ভালোবাসা তখন পাওয়া যায় যখন তুমি নিজেকে হারানোটা বন্ধ করে দেবে, যখন তুমি নিজের হ্যাপিনেসের সেন্টারটা অন্য কাউকে বানানো বন্ধ করে দেবে, তখনই কিন্তু তোমার যে ক্যারেক্টার, তোমার যে পার্সোনালিটি, সেটা কিন্তু ম্যাগনেটিক তৈরি হবে। আর ম্যাগনেটিক যখন তুমি নিজেকে তৈরি করতে পারবে, অটোমেটিক্যালি লোককে তুমি নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারবে। যদি সেই মানুষটা তোমার ছাড়ার পর যদি আবার ফিরে আসে, তাহলে তাকে পাওয়ার খুব তাড়াহুড়ো করা দরকার নেই যে ভাই সে চলে এসছে, আমি তাকে ছেড়ে দিয়েছিলাম, সে আবার এসছে, এরকম তাড়াহুড়ো করা দরকার নেই। তোমাকে এখন জাস্ট একটু ওয়াচ করতে হবে তাকে, যে সেই মানুষটা কি আর নিজের দিক থেকে কোনো এফার্ট দিচ্ছে, যদি সেই মানুষটার ভিশন কি তোমার জন্য এখনও ক্লিয়ার হয়েছে, বা সেই মানুষটা কি এখনও তোমাকে লাইটলি নেওয়াটা বন্ধ করেছে।
যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি না হয়, তাহলে তোমার উচিত যে এখনই এই সম্পর্কটাকে ছেড়ে দেওয়া। কারণ যে মানুষের মনে তোমাকে হারানোর ভয় নেই, সেই মানুষটাকে তোমাকে পাওয়ার যোগ্যতাও থাকা উচিত না। এই জন্য এই কথাটা যে যাকে তুমি খুব ভালোবাসো, যাকে তুমি পেতে চাও, তাকে ছেড়ে দাও। কারণ সেই মানুষটা যখন ফেরত আসবে, যখন রিটার্ন আসবে, সে তখন তোমার হয়ে আসবে। আর যদি না আসে, তাহলে তুমি নিজেকে যেন খুঁজে পাও, নিজেকে যেন পেয়ে ফেলো। আর নিজেকে পাওয়া এই পৃথিবীতে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অন্য কাউকে পাওয়ার থেকে। তো যদি এই সমস্ত কথাগুলো তোমাকে মনে হলো যে হ্যাঁ, এই কথাগুলো আমার কথা, যদি তোমাকে মনে হলো যে আমার কথাগুলো তোমার মনকে হিট করেছে, তোমার মনকে ছুঁতে পেরেছে, তাহলে অবশ্যই কমেন্টকে আমাকে লিখবে যে আমি নিজেকে পেতে চাই, আমার জন্য আমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটা কমেন্টে অবশ্যই লিখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সকালে ভালো থাকবে, অনেক আনন্দ থাকবে। Thank you very much.